আগের কথা শুনবে?
হ্যাঁ কোন।
শুনবে?
হ্যাঁ কোন।
এই যে দেখো না কত গারো বড় হিন্দু অমুক তমুক মুসলমান, সব চাইতে এক নাম্বার মাদার চোত হলো আমাদের মুসলমান।
হুম।
এক নাম্বার মাদার চোত আমাদের মুসলমান। কিসের নিগেল?
কিসের নিগেল?
এক নাম্বার মাদার চোত কিসের নিগেল? এই যে বিজেপির তরফে থেকে শিলাদিত্য দেব কইতাছে মুসলমান সব বাংলাদেশি।
হ্যাঁ।
সেই হিমন্ত বিশ্ব শর্মা কইতাছে মুসলমান সব বাংলাদেশি।
হ্যাঁ।
মোদি কইতাছে সবকে খেদাও।
হ্যাঁ।
আর আমাদের এই মাদার চোতরা ফুলের ছবি নিয়ে, বিজেপির ছবি নিয়ে, যে বাবার ছবি, মাদার চোত মুসলমান তার গোষ্ঠী চুদি, তার মায়ের চুদি মুসলমান। যে মুসলমান ফুলের ছবি নিব মায়া চুদু তাক একবারে কাইরে দিয়ে হেরে জেলে যাওয়া বেশি ভালো। যে মাদার চোত মুসলমান ফুলের ছবি নিব তাকে একবার দুই টুকরা করে দাও, তার মাদার চোত মুসলমান। মুসলমান যদি এক হইতো হিমন্ত বিশ্ব শর্মা শিলাদিত্য দেব একবারে মুখ বন্ধ হয়ে গেত গা।
ঠিক।
এই মাদার চোত মুসলমান বুঝে না।
তাই তো, তাই তো।
কংগ্রেসকে ভোট দিতে কি বিষ করে? হ্যাঁ, কংগ্রেসকে ভোট দিতে বিষ করে ইডক নে দরবার আছে তাই মাদার চোত।